প্রিয় জেলা শরীয়তপুর, যত দেখি ততই ভালো লাগে। এই জেলার সাথে জড়িয়ে আছে হাজারো আবেগ, স্মৃতি, ভালোবাসা। সেই ভালোবাসার টানে বারবার ছুটে আসি প্রিয় জেলা শরীয়তপুরে। বন্ধুরা, আমি আজকে আছি শরীয়তপুর জেলা সখীপুর থানা চরচঞ্চল ইউনিয়ন বালার বাজারে। বালার বাজার ব্রিজ থেকে আমি যাচ্ছি নওশাবালার ব্রিজ। এই মাঝখানে যে সুন্দর ভিউ, সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম নওশাবালার ব্রিজ। আজকের ভিডিও এই পর্যন্তই। জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।